হ্যাঁ, এটা ব্লাউজ পিসও ওয়ার্ক,
দেখো তো কত সুন্দর, দেখো
ঠিক আছে,
দেখো,
সুন্দর একটা কালেকশন,
কিচ্ছু পাবেন না।
ঠিক আছে।
পার নেই,
এটা পাট্টু যা থেকে একটু কস্টটা বেশি, ঠিক আছে। এটা কি শাড়ি বললে?
ব্লাউজ পিস
ঠিক আছে, ঠিক আছে।
পেলটা নিচেরটা, নিচেরটা, ওর নিচেরটা দাও।
এমনি দেখিয়ে যায় ফটাফট।
আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
তাড়াতাড়ি।
এটা আঁচল পোর্শনটা যাবে, আর আমি দেখিয়ে দিই, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই পোর্শনটা হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে। পিঙ্কের ওপর যাচ্ছে, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন। বাহ, এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন পাবে। এটার মধ্যে আরেকটা দেখিয়েছিলে, বের করলে না তখন, ওটা দেখিয়ে দাও একেবারে। হ্যাঁ, একটা তো লাইট শেড দেখালাম, আর একটা ডার্ক শেডের ওপর দেখাচ্ছি। আচ্ছা, প্রাইস কিন্তু কাকু বলবেন না, প্রাইসের জন্য কিন্তু তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর একটুখানি খোলো, আর একটু খোলো, হ্যাঁ মাঝখানটা, হ্যাঁ ব্যাস, ঠিক আছে।
ফুল বডি কাজ, ফুল বডি কাজ, ফুল বডি।
ফুল বডি কাজ যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা কাকু একটু রাখো এরকম। হ্যাঁ, এটা ব্লাউজ পিসও ওয়ার্ক পাবে না, ঠিক আছে।
এই তো ব্লাউজ পিস,
এই যে ব্লাউজ পিস, ঠিক আছে। আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তোমাদেরকে কিন্তু প্রাইস কিন্তু গাইড করে দেবেন, কারণ এটা পাবলিক প্ল্যাটফর্ম, কাকুর থেকে নিয়ে অনেকেই কিন্তু ব্যবসা করেন, তার জন্য কাকু প্রাইসটা রিভিল করছেন না। এবার দেখতে পাচ্ছ নেক্সট আরেকটা যাচ্ছে অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন। বাহ, এগুলো সব নতুন কালেকশন এসছে। হ্যাঁ, আচ্ছা, কাকুর দোকানের ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আগের ভিডিওতে প্রচুর কমেন্ট পেয়েছি, তো পুজোর আগে কিন্তু অবশ্যই কাকুর দোকানটা ভিজিট করবো। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। দাঁড়াও একটু দেখাই শাড়িটা, আঁচল পোর্শনটা। হ্যাঁ, উল্টো করে দেখাও একটু।
এটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে। শাড়িটা ই করো, আমি হ্যাঁ ঠিক আছে। তাও কত থেকে কতর মধ্যে দেখাচ্ছ কাকু?
বিভিন্ন রেঞ্জের আছে রে বাবা,
বিভিন্ন রেঞ্জের আছে, কাকু বলবেন না। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে এটা।
কালার চেঞ্জিং হয়। এটা আঁচল, আঁচলটা
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর পাশটা হচ্ছে বডি পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ,
কালার আছে এইগুলো।
আচ্ছা, এই এতগুলো কিন্তু কালার অপশনস পাচ্ছ। আর বারবারই বলছি, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই যাচ্ছে। নেক্সট দেখাবো তোমাদেরকে একটা ব্লু এর ওপর।
হ্যাঁ, সেলাই করা আছে, ডিজিটাল লিনেন।
ও এটা ডিজিটাল ডিজাইন যাচ্ছে এইরকম টাইপের।
হ্যাঁ পাপাকে দে।
উল্টো দিকটা দেখাও একটু, উল্টো দিকটা এইরকমই যাবে, ঠিক আছে।
এই 1000 টাকা মতো পাঠাও তো এখন অ্যাকাউন্টে।
আচ্ছা নেক্সট,
1000 টাকা নেই?
এটাও ডিজিটাল।
এটাও সেম যাবে। একটু খুলে দেখাচ্ছে না কাকু শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ।
না না, এটা সেলাই করা আছে, সিল।
ও ঠিক আছে।
ফ্যান বন্ধ করে দিন তো।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব একটা হট কালেকশন এবারের পুজোর। এই এতগুলো কিন্তু কালার যাচ্ছে।
এটা প্রাইস কি আছে কাকা? হ্যাঁ
আরে একটা তো বলো প্রাইস, কেউ নেবে না।
11 টাকা, 11 টাকা।
1100 টাকা যাচ্ছে।
হ্যাঁ
একটু দেখাও, এটাও কি সেলাই করা নাকি?
Crash tissue,
এটা কি যাচ্ছে গো, নামটা বলো?
crash tissue, crash tissue,
crack tissue যাচ্ছে কিন্তু। হ্যাঁ বাহ, খুব সুন্দর ক্র্যাক টিস্যুর কালেকশন গেল। সব কিন্তু রিজনেবলের মধ্যেই পাচ্ছ। এটাও টিস্যু যাচ্ছে, Muslin tissue, খুব সুন্দর শাড়িটা।
tissue muslin.
দাও কেন
ঠিক আছে, এটা আঁচল পোর্শন আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ
আগে এটা তুলে নে, এটা তুলে নে আগে, তারপর আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখাও। হ্যাঁ তুলেছি। এটা কিন্তু ঠিক এরকমই যাবে ক্যাটালগটার মতন। হ্যাঁ এবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
বলো ম্যাডাম।
আচ্ছা এটা আঁচল আর এটা বডি।
এইটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি, ফুল বডি মিনে,
হ্যাঁ আচ্ছা এটা বিপি যাচ্ছে আর এটা হচ্ছে পুরো বডিটা যাচ্ছে। ফুল বডি কিন্তু মিনে ওয়ার্ক যাচ্ছে,
ফুল অ্যাম্ব্রোজ আছে, অ্যাম্ব্রোজ আছে,
কাকা দেখো ঠিক আছে, এটা দেখো, তোমার নামটা দেখো। এটা
ফুল বডি অ্যাম্ব্রোজ আছে, অ্যাম্ব্রোজ করা
ফুল বডি অ্যামব্রোজ ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট,
ব্লাউজ পিস।
না চলে গেছে কাকা, দেখে নাও।
আচ্ছা এটা হচ্ছে ব্লাউজ পিসটা আর এইটা হচ্ছে পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে। এই আঁচল পোর্শন বলছি, বডি পোর্শনটা আর পাড়ের পোর্শনটা কিন্তু ফিগার মোটিভে যাচ্ছে।
ঠিক আছে তো কাকা? আর ওই যে ওইটার পার্পেলটা কি দাম আছে, ওই যেটা দেখালে একটু আগে? হ্যাঁ, পার্পেলটা নিচেরটা, নিচেরটা, ওর নিচেরটা
এটা কিন্তু পুরো শাড়িটা যাচ্ছে।
1250।
12 5।
এটার দামটা কি যাচ্ছে, নামটা বলো কাকু।
ঠিক, এটা এর ওপর, শিফনের ওপর, শিফনের ওপর চিকন, হাতটা ঢোকা,
শিফন যাচ্ছে, চিকনকারি। হুম, হ্যাঁ, শিফনের ওপর যাচ্ছে, ওই অর্গেনজা টাইপেরই না?
ফুল বডি। অর্গানজা আলাদা ছিল।
শিফন। এটা কালার পাবে। হ্যাঁ, কালার তো দেখাচ্ছি না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, কালেকশন আছে অনেক।
মেশিন আর একটা ডিজাইন দেয়।
আচ্ছা, এটা টিস্যুর মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ ঠিক আছে,
এগুলো কি কটন দাদা?
কোনটা? এটা না সিল্ক।
হ্যাঁ,
দেবো 150 মধ্যে করে কোনা দিদি, ও দিদি
এটা একটা দিয়েছি
এটাও একটা টিস্যু যাচ্ছে।
মিনি, ফুল বডি মিনি। এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা আঁচল যাচ্ছে। হ্যাঁ, ও এটা ব্লাউজ পিস, এ পাশটা হচ্ছে পুরো বডি।
এগুলো কত দামের মাল জানেন আপনি? কি করে বলছেন? ছিঁড়া তো কোনো ছিঁড়া কাটা বলে পরে ডবল টাকা দেবো। হ্যাঁ, ডবল টাকা দেবো।
কাঞ্জিবরম,
আপনি কি বলছেন? আপনাকে এই দামে শাড়ি নাকি? এসব এই দামে শাড়ি না। কোনটা শাড়ি আছে
বাহ, এটা কি শাড়ি আছে কাকু?
এটা আঁচল, কাঞ্জিবরম, এটা ব্লাউজ পিস।
কাঞ্জিভারম যাচ্ছে। ও এটা বিপি পোর্শনটা। হ্যাঁ
আপনি এর আগে নিয়ে গেছেন? না না, এর আগে নিয়ে গেছেন, কাটা ছেঁড়া হয়েছে?
ঠিক আছে।
কাটা ছেঁড়া পেয়েছেন? কিচ্ছু পাবেন না। এটা এই দামে বলেন, আবার শাড়ি আছে।
দাম বলবে? ও দাম তো বলবে না। আচ্ছা, এবার ওর মধ্যে ওই কালারটা দেখাবো তোমাদেরকে।
এই একটা কালার আছে
দেখাও একটু খুলে কাকু, খুলে দেখাও একটু।
দাদা, এটা ব্লাড হয়ে যাবে।
সুন্দর। নাম বলছো শাড়িগুলোর? খেয়াল তো করলাম।
এটা কাঞ্জিবরম।
কাঞ্জিভারম।
আমার খেয়াল থাকছে না, আমাকে দেখালেই পড়ে যাবে।
ও আচ্ছা, এই যে এই জায়গাটা ঠিক করো।
এগুলো আমরা এই রেটে বেচি।
খুব নরম।
হ্যাঁ, ভীষণ সফট কালেকশনগুলো। দাঁড়াও, এভাবে ধরো তো একটু। ঠিক কাঞ্চিভরম
এইটা একটু খুলে দেখো।
সব দেখো, গাড়ি থাকলে এতগুলো শাড়ি, এত শাড়ি কোনোদিন খুলে দেখেনি।
এই দেখো দিদি,
কোনোদিনও খুলে দেখাও না, তাহলে আমার ভিডিওতে কে দেখ?
এতগুলো এতগুলো শাড়ি একসঙ্গে কেউ খুলে দেখে?
ভালো লাগে না।
উল্টো দিক করে খোলো না, ওদিক করে খোলো।
বালুচুরি হ্যাঁ নেই, বেশি নেই, কালার নেই।
এটা কি শাড়ি?
বালুচুরি
এই করো শাড়িটা, হ্যাঁ ওটা আঁচল পোর্শনটা, আমি বডিটা দেখাই আরেকবার তোমাদেরকে।
এই তো আঁচল,
এটা কি শাড়ি বললে?
বালুচুরি,
বালুচুরি। আর আগে একটা দেখালে ওটা কি ছিল?
ওটাও বালুচুরি
স্বর্ণচুরি। ও বালুচুরি, স্বর্ণচুরি নেই না তোমার কাছে?
না, এগুলো সিল করা হয়েছে।
আচ্ছা,
পটোলা,
কি এগুলো?
পটোলা
পাটোলা সিল্ক। হ্যাঁ এগুলো পাটোলা সিল্ক যাচ্ছে, ওই যে ওখানে কালার ও সিল করা রয়েছে বলে খুলে দেখালো না।
এটা সিল্ক আছে, মানে সিল করা আছে। হ্যাঁ এটা, হ্যাঁ
ঠিক আছে, ওই ওগুলো দেখাও না, ওই কালারগুলো দেখাও, পাটোলার, পাটোলার কালার দেখাও।
কোনটা?
এই যে একটা লাল গেল, এটা পেস্তা গ্রিন, বটল গ্রিন, অ্যাশ। আচ্ছা প্রচুর কালার যাবে, পাটোলা যাচ্ছে। এরপরে তোমাদেরকে আরও কিছু কালেকশন দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, প্রচুর প্রচুর অপশন, প্রচুর কালার দেখাবো। এই যে এবার মুগা সিল্কের কালেকশনগুলো দেখাবো তোমাদেরকে। এইটা কি শাড়ি যাচ্ছে গো কাকু?
বোমকাই রেশম,
বমকাই রেশম দেখাবো।
ব্লাউজ পিস ব্রোকেট,
ও ব্রোকেটের ব্লাউজ পিস যাচ্ছে না? এটা কি শাড়ি?
মুগাই, মুগা জাল।
মুগা সিল্ক। এগুলো কিন্তু সব মুগা জাল মুগা যাচ্ছে, মুগা সিল্কের কালেকশন যাচ্ছে। এরকম মাঝখানের ঠিক তুমি প্রতিদিন যেভাবে দেখাও ওরকমভাবে দেখাচ্ছ না, মাঝখানটা একটু দেখাবে তো।
150 টাকা একটা
ও কাকু এটা লালের মধ্যে দেখাও না গো, একটা লালের ওপর দেখাও না মুগা।
দিদি, শাড়ি দিচ্ছি।
এখানে লালের উপর দেখিয়ে দিচ্ছি, সাদা আছে, মেরুন।
আচ্ছা এটা লাল না কিন্তু, এটা মেরুন, আমাকে লালের মধ্যে একটা দেখাবে। ঠিক আছে, পুরো বডিটা কিন্তু বুটা ওয়ার্কে যাবে। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ প্রচুর আছে।
আর এটা কি?
দাঁড়াও একটু, হ্যাঁ
এটার কত দাম আছে?
ঠিক আছে।
13টা 13টা
হ্যাঁ,
এটা 1300 টাকা যাচ্ছে। এই মোটামুটি সবই 1500-এর মধ্যেই পাবে, রিজনেবল প্রাইসে।
এটার কি কালার আছে?
না, দুটো কালার আছে।
এইটা আর ওইটা।
এই যে এটার মধ্যে এইটা একটা কালার, এইটা একটা কালার হবে।
হ্যাঁ
এই কালারটা ভালো লাগছে।
শাড়ি দিচ্ছি, সব শাড়ি এই দামে বুঝলে?
এটা আমি ছাড়ি না। হ্যাঁ সেই তো দেখি শুনছি, কি আর বলবো বলে, কিছু বলার নেই। তুমি যদি ভুল করে দাও ব্যাগটা যদি আমাদের এখানে ভেতরে রেখে দেবো।
এটাও মুগা, এটা আঁচল, এটা হচ্ছে বডি।
হ্যাঁ না, এটা আমাদের তালা টালা ভেতরে তালা টালা ফাঁকা থাকে তো, বুঝলেন, অসুবিধা হয় না, অসুবিধা হয় না।
আপনার জায়গাটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ এবার বন্ধ করো।
দিদি, ও দিদি,
হ্যাঁ ব্যাস, এভাবে একটু দেখাই,
দিদি দেখো
ঠিক আছে।
Blouse piece brocade, muga blouse piece brocade.
এটা muga, muga blouse piece Brocade.
দা এটা কাঞ্জিভারম নাকি?
এটা দেখিয়ে দে,
এটা কি যাচ্ছে গো?
কোন ডিজাইন,
শিফন ডিজাইনের উপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই শাড়িগুলো পেয়ে যাবে।
পাঁচটা দিয়ে নি।
ট্রিপল টোনে, তিনটে টোন আছে এর মধ্যে।
ট্রিপল, ও এটার মধ্যে ট্রিপল টোনের।
আপনি সপ্তাহে আসেন নাকি রবিবার?
হ্যাঁ
এ সুতির পাট দেখো তো কত সুন্দর শাড়ি, দেখো তো টাকা দেখো তুমি,
হ্যাঁ
খুব সুন্দর কিন্তু এই কালেকশনটা। আমি আঁচলটা দেখাই, আঁচলটা দেখাইনি। এটা আঁচলটা যাচ্ছে, আর এইটি দেখতে পাচ্ছ ট্রিপল টোনের মধ্যে, এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
বলেন ছাপা শাড়ি ঢাকায় যান মানে
হ্যাঁ বাহ, এ এত সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু পাবে একমাত্র কাকুর কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, উনি কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু শাড়ি দিয়ে থাকেন।
হেভি শাড়ি, হেভি দারুণ শাড়ি।
বাহ, কি অপূর্ব কালেকশন।
এইভাবে শাড়ি পাবে?
এই দেখেন পাননি একটু
এটা পাট্টু যাচ্ছে পাড় ছাড়া, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ হ্যাঁ, Blouse piece যাচ্ছে ব্রোকেটের।
blouse piece brocade, blouse piece brocade.
হ্যাঁ পাট্টু সিল্ক যাচ্ছে। হ্যাঁ এভাবে একটু রাখো তো, একটু দেখি। ঠিক আছে, পাট্টু সিল্ক
কাপড়টা দিয়ে রাখো তাহলে বুঝতে পারবে। দারুণ কাপড়।
নরম না?
কত দাম এটা?
1 টাকা, 1 টাকা,
হ্যাঁ কত?
1000 টাকা, 1 টাকা 1 টাকা করেই যাচ্ছে তখন।
1000। Best quality Venkatagiri, Venkatagiri Kakinada silk, Ganga Jamuna,
এটা কি গো? Venkatagiri Kakinada. Wow, কি সুন্দর শাড়িটা, কালার
হাবড়া
Ganga Jamuna.
কম্বিনেশনটা খুব সুন্দর। ভেঙ্কটগিরি যাচ্ছে কাকিনাড়া সিল্ক। এটা খুলে দেখানো হচ্ছে না, এটা বাইরে রয়েছে বলে। হ্যাঁ এর মধ্যে অপশন পাবে তোমরা।
হলদিয়ার দিকে দাও।
ভেঙ্কটগিরি যাচ্ছে কাকিনাড়া সিল্কের ওপর। আচ্ছা নেক্সট দেখাবো, আর এই কটা কালেকশন দেখি আজকে ভিডিওটা শেষ করব। এগুলো কিন্তু আজকেরই কালেকশন, মানে আমি আজকে গেছিলাম হাটে, আজকেই কিন্তু আমি কালেকশনটা শেয়ার করছি। আশা করছি তোমাদের এই কালেকশনসগুলো ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
প্রতিদিন নতুন কালেকশন।
হ্যাঁ প্রত্যেক দিনই কিন্তু নতুন কালেকশন পাবে তোমরা কাকুর কাছে।
ইটকালের দামি।
আচ্ছা আগের যে ইকল দেখিয়েছিলাম সেই ইকলের মধ্যে একটা দামি কালেকশন দেখাচ্ছি, মানে আগের থেকে একটু কস্টটা বেশি। কাকু ইকলের মধ্যে একটা গ্রিন দেখাও না গো। এটা আঁচল পোর্শনটা, এটা অল ওভার বডি। ইকলের মধ্যে গ্রিন নেই এটার মধ্যে।
ওই তো ওইখানে আছে, ওই যে দেখি যে
ওই যে ওখানে কোথায় এইটা? আচ্ছা, এখানে কিন্তু ইকল রয়েছে, ঠিক আছে।
কাস্টমার আছে যতন বাড়ি
আচ্ছা, এরপরে এটার প্রাইসটা দেখাই তোমাদের, প্রাইসটা দেখাই বলছি। এরপরে এই কালেকশনটা দেখাই, আজকের ভিডিও সেকেন্ড লাস্ট কালেকশন।
ও মাল নিয়ে যায় দুই মানে 50-60 হাজার 1 লাখ টাকার মাল নিয়ে যায়, ও বলে যে এই সময় এতে দেবো না,
পুরো ম্যাট ফিনিশ,
বাহ,
হাত দিয়ে দেখ কাপড়।
দারুণ, কাকুর কোয়ালিটিও দারুণ, কালেকশনও দারুণ।
আমি যাই না। ও বলে আমার বাড়িতে এসে থাকে, তাকে খাওয়া দাওয়া করে মাল টাল বাইকে চাটবে তো এইটা তো।
আচ্ছা, এটা ধরো এইভাবে একটু, ঠিক আছে। এরপরে নেক্সট আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি, সরি লাস্ট নয়, আরেকটা রয়েছে। দুটোই দেখো, খুলে দেখো একটু, খুলে দেখো, খুলে দেখো তো। বাহ,
ডুয়েল টোন
খুব সুন্দর। হ্যাঁ, ডুয়েল টোনের ওপর যাচ্ছে।
কাতান।
কাকু শাড়িগুলো খুবই সুন্দর।
এগুলো কত দামে?
হ্যাঁ, ওটা 11 টাকা।
1100 টাকা। আচ্ছা, ধরো এইভাবে একটু। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে অল ওভার বডিটা, ঠিক আছে। এটা লাস্ট কালেকশন আজকের ভিডিও।
আরো অনেক কালেকশন আছে, দেখাবো আমরা,
না না, ঠিক আছে, প্রচুর কালেকশন রয়েছে।
ঠিক আছে।
আচ্ছা, এইটা যাচ্ছে কিন্তু খান্নাহাটের গলিটা। হ্যাঁ, এটা কি না কত নম্বর যাচ্ছে এটা?
এটা পি গলি।
পি গলি যাচ্ছে। পি গলি দিয়ে তোমরা আসলে ওই যে গেট, আমি যেটা হাত দেখাচ্ছি ওটা কিন্তু গেট। আর পি গলি আসছে, পি গলি দিয়ে আসলেই কিন্তু কাকুর দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এসে হাটে এসে ফোন করবে, তোমাদেরকে কিন্তু গাইড করে দেওয়া হবে, ঠিক আছে। এই কালেকশনগুলোই কিন্তু শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো।